আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঠিক হলেও এখন পর্যন্ত নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি অন্তর্বর্তী সরকারের দুই প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম। তবে গুঞ্জন রয়েছে জাতীয় নাগরিক পার্টির হয়ে ভোট যুদ্ধে নামতে পারেন স্থানীয় সরকারের দায়িত্বে থাকা আসিফ মাহমুদ। অন্যদিকে এদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির মনোনয়নে নির্বাচনে অংশ নেওয়ার সম্ভাবনা রয়েছে উপদেষ্টা মাহফুজ আলমের। বিশেষ করে সম্প্রতি উপদেষ্টার বাবা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পর থেকেই সেই সম্ভাবনাকে আরও বেশি প্রকট করেছে। আসন্ন নির্বাচনে Mahfuz Alam BNP থেকে নির্বাচনে অংশ নেবেন কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টার বাবা যুগান্তরকে বলেন, এখন পর্যন্ত ভোটের বিষয়ে পারিবারিকভাবে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি। ছেলে কোথা থেকে নির্বাচন করবে, কোন দলের হয়ে করবে সেটা স্পষ্ট হতে হলে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তিনি উল্লেখ করেন, প্রতিটা মানুষের ব্যক্তিগত পছন্দ রয়েছে, তাই নির্বাচন ইস্যুতে পরিবারের পক্ষ থেকে মাহফুজ আলমের ওপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হবে না। এদিকে নির্বাচনের আগ মুহূর্তে জোটের হিসেব নিকেশে ব্যস্ত সময় পার করছেন রাজনৈতিক দলের নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা। কে কোন দলের সঙ্গে জোট করবে সেই গুঞ্জনে চলছে নানান আলোচনা। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রনেতাদের দল এনসিপিকে ভোটের মাঠে সঙ্গে পেতে মরিয়া দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। সম্প্রতি ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, গণতন্ত্রকামী যে কোনো দলকে নিয়ে সরকার গঠনের প্রস্তুত বিএনপি। এসব দলের মধ্যে গত বছর অভ্যুত্থানের সামনের কাতারে থাকা ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠা একটি দলও রয়েছে। তারেক রহমানের বক্তব্য বিএনপির সঙ্গে এনসিপি নির্বাচনী সমঝোতার বিষয়টি জোরালোভাবে সামনে এসেছে। জোট গঠন ইস্যুতে আলোচনা এগেলেও এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সমঝোতা হয়নি বলে জানিয়েছেন উভয় দলের নেতারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ জোট গঠন ইস্যুতে বলেন, ফ্যাসিবাদ বিরোধী সব দলের সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে। এর অংশ হিসাবে এনসিপির সঙ্গে সংস্কার বিষয়ক আলোচনা রয়েছে। অন্যদিকে বিএনপি, জামাত ও এনসিপি নেতারা জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা বিএনপির সঙ্গে এনসিপি নির্বাচনী ঐক্য গড়তে আগ্রহী। জাতীয় নাগরিক পার্টির এক সূত্রের দাবি, যদি শেষ পর্যন্ত এনসিপির সঙ্গে বিএনপি নির্বাচনী জোট আলোর মুখ না দেখে, তাহলে উপদেষ্টাদের মধ্যে অন্তত একজন ঢাকায় বিএনপির দলীয় প্রতীকে প্রার্থী হতে পারেন। চলমান রাজনৈতিক পরিস্থিতিতে আসিফ মাহমুদের সঙ্গে বিএনপির শীর্ষ নেতাদের দ্বন্দ্ব ও বিএনপিতে বাবার সরব ভূমিকা বিবেচনায় বিএনপির মনোনয়নে মাহফুজ আলম নির্বাচন করতে পারে বলে মত বিশ্লেষকদের। Ashraful Islam, Jugantor news.